সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
অনেক দিন পর অনেক দিন পর আবারও ফিরে এলাম আপনাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমি ইয়াসিন মালেক আজকে চলে এসেছি তাণ্ডব নিয়ে। হ্যাঁ, শাকিব খানের নতুন ধামাকা তাণ্ডব। কি আছে এই সিনেমায়? হিরোর রাগ, প্রেমের আগুন, নাকি পুরোপুরি ব্লাস্ট? চলুন শুরু করি আজকের এই ইন্টারেস্টিং ধামাকাদার তাণ্ডব নিয়ে।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
তাণ্ডব নামই বোঝা যায় শান্তি নেই এখানে, আছে শুধু প্রতিশোধ আর উত্তেজনা। গল্পটা এক সাধারণ ছেলেকে ঘিরে, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, কিন্তু তার এই রাগই তাকে করে তোলে অসাধারণ। পরিচালকের হাত খুবই গোছানো, সিনেমার প্রেস বেশ ভালো, এক মুহূর্ত বোরিং লাগে না। তবে হ্যাঁ, কিছু জায়গায় পুরান ঢঙের ডায়লগ একটু কানে বাজে।
বডির ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
এই সিনেমায় শাকিব খানের পারফরমেন্স, ShakibKhan যেভাবে রোলটা ক্যারি করেছে, যেটা এক কথায় তাণ্ডবীয়। অ্যাকশন সিনে আর এন্ট্রিগুলো পুরো হল কাঁপিয়ে দেওয়ার মতো। চোখে আগুন, গলায় গর্জন। সাকিব তার পুরনো ফর্মে ফিরেছেন। হ্যাঁ দর্শক, সাকিব তার পুরনো ফর্মে ফিরেছেন, যেটা বোঝা যায় এই তাণ্ডব সিনেমা দেখলেই। তবে কিছু জায়গায় এক্সপ্রেশন আর ডায়লগ ডেলিভারি একটু বেশি নাটকীয় লেগেছে, যেটা কেউ কেউ পছন্দ নাও করতে পারে। এখন আসা যাক গান, অ্যাকশন এবং টেকনিক্যাল দিক নিয়ে। সিনেমার গানগুলো মোটামুটি দুই একটা হিট করার মতো, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো মনে রাখতে পারবে না বোধহয়। কিন্তু action full on fire, choreography আর ক্যামেরার দারুণ কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইম্প্যাক্টফুল বিষয়গুলো ক্লাইম্যাক্সে ভরা, কিছু বলার নেই, পুরো হুলস্থুল কাণ্ড। ভিএফএক্স কিছু জায়গায় চোখে লাগে, কিন্তু সামগ্রিকভাবে অ্যাডজাস্টেবল। এখন আসা যাক তাণ্ডবের ভালো দিক ও খারাপ দিক। তাণ্ডবের সব থেকে ভালো দিক হলো সাকিবের রাজকীয় কামব্যাক আর তার ডায়লগের জোর। আর খারাপ দিক হলো স্ক্রিপ্টের নতুনত্বের অভাব, পুরনো ফর্মুলা তবে নতুন মেজাজে। তো সব মিলিয়ে তাণ্ডব একটা সাকিব ভক্তদের জন্য মাস্টার ওয়াচ সিনেমা। যারা পিওর এন্টারটেনমেন্ট খুঁজছে তাদের জন্য এটা একটা পাক্কা ঈদের প্যাকেজ। আমি যদি রেটিং এর দিক বিবেচনা করি, আমার personal rating seven point five out of ten. আপনি কি দেখে ফেলেছেন? কি মনে হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং এই রকমের আরো মুভি সিরিজের রিভিউ পেতে অবশ্যই EasinMalikLtd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং পরবর্তীতে কোন সিনেমা বা সিরিজের রিভিউ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।